বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব ডিমের তেলানি। বাড়িতে কিভাবে আমি ডিমের তেলানি বানাই সেটা শেয়ার করতে চলে এলাম। আসসালামু আলাইকুম, Rahat's mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ডিমের তেলানি রেসিপি ঝটপট দেখে নেওয়া যাক। ডিমের তেলানি বানানোর জন্য এখানে আমি ছয় পিস ডিম নিয়েছি। ডিমটা ভালো করে ধুয়ে নিলাম। তারপরে একটা কড়াই ওভেনে বসিয়ে দিলাম। দিয়ে দেব তেল। তেলটা একটু গরম করে নেব। তারপরে দেব তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে, একটা ছোট্ট টমেটো আর কাঁচা লঙ্কা চালা করে দেব। ঝালের পরিমাণটা যে যার অনুমানিক দেবেন, যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। তারপরে স্বাদ মতো লবণ দেব। এবার মিনিট দুই তিনেক মতো এইভাবে আমি এটা হাল মানে ভেজে নেব, এইভাবে তেলের উপরে ফোড়ন করে নেব। দেখুন, এখানে একটু কালারটা চেঞ্জ হয়েছে, পেঁয়াজ টমেটো কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তিন চার মিনিট মতো পরে, তখন এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণটা খুব ভালো করে এইভাবে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় খুব সামান্য সামান্য পানি ব্যবহার করেছি, যেহেতু তলায় থেকে মশলাটা লেগে যাচ্ছিল বা পুড়ে যাচ্ছিল, তার জন্য খুব সামান্য সামান্য পানি ব্যবহার করে মশলাটা আমি কষিয়ে নেব এইভাবে। মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছয় মিনিট মতো মশলাটা আমি কষিয়ে নেব। দেখুন, মশলা কষাতে কষাতে উপর থেকে এইভাবে যখন তেল ছেড়ে দেবে, তখন এখানে আমি গ্রেভি বা ঝোল বানানোর জন্য পানি অ্যাড করব। খুব বেশি পানি দেওয়া যাবে না, ডিমের তেলানিটা একটু মাখা মাখা হবে, সেই জন্য পানির পরিমাণটা কম করে দিতে হবে। পানিটা দেওয়ার পরে যখন ঝোলটা বা গ্রেভিটা এইভাবে ফুটতে থাকবে, তখন একে একে ডিমগুলো ভেঙে এটার মধ্যে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব।
ডিমগুলো ভেঙে একটু ছাড় ছাড়ভাবে এইভাবে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আমি ডিমগুলো আগে একটা আগে ভেঙে একটা বাটিতে করে রেখে মানে নিয়েছিলাম, যদি মানে ডাইরেক্ট ডিমটা ভেঙে আমি ঝোলের মধ্যে দিইনি, যদি খারাপ থেকে থাকে সেই জন্য আগে থেকে আমি ডিমগুলো ভেঙে বাটিতে বাটিতে করে রেখেছিলাম। তারপরে সমস্ত ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম আঁচে এটা আমি রান্না করে নেব দশ মিনিট। বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পরে। ডিমের তেলানি আমার রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নেব। তার আগে আমি দিয়ে দেব গরম মশলা, উপর থেকে গরম মশলা দিয়ে দেব, আর দিয়ে দেব জিরে মরিচ, ভাজা জিরে মরিচ যেটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি সেটা এখানে উপর থেকে দিয়ে দিলাম। দেখুন কত ইয়াম্মি ইয়াম্মি লুক এসে গিয়েছে। এটা তো গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে জাস্ট ওয়াও লাগবে। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, গরম মশলার গুঁড়ো, তারপরে জিরে মরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিয়ে ঢাকনা খোলা অবস্থায় আরও দুই থেকে তিন মিনিট মতো একদম লো আঁচে ফুটিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, ডিমের তেলানি রেসিপি আমার রেডি হয়ে গিয়েছে। এটা এবার নামিয়ে নেব, গরম গরম ভাতে আমি পরিবেশন করব। আপনারাও সেম প্রসেসে একবার বাড়িতে ট্রাই করুন, ভীষণ ভালো লাগবে রেসিপিটা কিন্তু। আর এটা খেতে তো দারুণ হয়েছিল। পরিবেশন করার জন্য তুলে নিলাম। তো বন্ধুরা, আজকের আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। নতুন বন্ধু যদি ভিডিওটি দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করা রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।